Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
ও ও ও ও কি ব্যাপার, কি এত বেলা হয়ে গেল, তোমরা সব কাজে ফাজে যাবে না নাকি? সবাই নিজে নিজে ঘুরে বেড়াচ্ছ। দেখেছো ঘড়িতে কটা বাজে?
হ্যাঁ মা, এই তো বেরাবো। কি হলো, কত দেরি, খেতে ফেতে দেবে না?
ও এই তো খাবার রেডি হয়ে গেছে, আর আমিও তো বেরোবো। আমি কি কাছে বেরোবো না? এই তো খেতেই দিচ্ছিলাম। হুম, এই তো বাড়ছি।
ও ও ও কি?
মা, মা, ও মা, ও মা, শোনো না, আজকের আমি কিন্তু সাউথ সিটি মল নেবো ভাবছি, প্লিজ।
আমি কিন্তু তাহলে মা যোধপুর পার্ক যাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে দক্ষিণেশ্বর চলে যাবো।
আচ্ছা ঠিক আছে বাবা, আগে তোমরা সব রেডি তো হও, কে কোথায় যাবে না যাবে সেই নিয়ে শুরু হয়ে গেছে। আগে রেডি হও তো, যাও, কটা বাজছে দেখো।
যাচ্ছি।
হুম,
A few moments later.
এই তো সব চলে এসেছো, রেডি হয়ে গেছো তো? চলো।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ মা, রেডি হয়ে গেছি।
হ্যাঁ রেডি।
হ্যাঁ এই তো ঠিকঠাক আছে। তা পচা, আজকে টার্গেট কত?
মা, আজকে আমার টার্গেট পাঁচ হাজার।
পাঁচ হাজার?
হ্যাঁ পাঁচ হাজার।
কি সাজছো তুমি যে পাঁচ হাজার?
আমি আজকে অন্ধ সাজবো।
শুধু অন্ধ সাজলেই পাঁচ হাজার তোমাকে কেউ দিয়ে দেবে নাকি?
তাহলে ওই ল্যাংড়াও সাজবো, ল্যাংড়া, অন্ধ আর ল্যাংড়া একসাথে।
কই দেখি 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 দেখি। হ্যাঁ ঠিক আছে ঠিক ঠিক আছে, হ্যাঁ চলবে চলবে চলবে।
হ্যাঁ
আর বৌমা, তুমি আজকে কি করছো?
হ্যাঁ মা, মা আজকে আমি খোকন সোনাকে নিয়ে যাবো। খোকন সোনাকে নিয়ে গেলে না দুটো পয়সা বেশি হয়। নিয়ে নি।
নাও নিয়ে যাও, দেখি কেমন করে এবারে করবে।
বলবো মা, এরকম করে দেখাবো, বাবু কতদিন খাওয়াতে পারছে না, কতদিন খাওয়াতে বাবু, বাবু খাইনি বাবু, রয়েছে দাদা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ভালো হয়েছে। আর এই যে তুমি কি করবে?
আমি আমি সাউথ সিটিতে যাবো, গিয়ে বলবো দুটো পয়সা দিন না বাবু, দুটো পয়সা দিন না বাবু, দুটো পয়সা দিন না বাবু।
ও আবার কি হচ্ছে? তুমি এত সম্ভ্রান্ত ভিখারি পরিবারের একজন সদস্য, তোমার ভালো বাড়িতে বিয়ে হবে নাকি? ভালো সম্ভ্রান্ত পরিবারের বিয়ে হবে? দেখো তুমি বৌদিকে দেখে শেখো, এমন কিছু বড় ভিখারি ফ্যামিলির মেয়ে নয় কিন্তু সে। আজকে আমার ফ্যামিলিতে এসে, এত বড় ভিখারি ফ্যামিলিতে এসে সে আজকে কি ভালো, কত ভালো ভালো আইডিয়া তার। খোকন সোনাকে নিয়ে যাচ্ছে, দেখো ভালো করে করো, ভালো করে করো, না হলে কিন্তু তোমার ভালো পরিবারে বিয়ে দেওয়া যাবে না।
ঠিক আছে মা, দেখাচ্ছি, দেখাচ্ছি মা, দেখাচ্ছি।
দেখাও দেখাও।
বাবু দুটো পয়সা দিন না, অনেকদিন খাওয়া হয়নি। বাবু দুটো পয়সা দিন না, অনেকদিন খাওয়া হয়নি। বাবু দুটো পয়সা দিন না, অনেকদিন খাওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মোটামুটি চলবে, মোটামুটি চলবে।
ঠিক আছে মা?
কিন্তু এখনো পর্যন্ত বলে রাখি তোমাদের তিনজনকেই, তোমাকেও বলছি পচা, বৌমা কিন্তু এখনো পর্যন্ত সব থেকে বেশি টাকা রোজগার করে নিয়ে আসে দিনের শেষে। আর তুমি মনে রাখো, দু হাজারের বেশি কোনোদিন তুমি ক্রস করতে পারোনি, এটা কিন্তু চলবে না, ঠিক আছে? যেন মনে থাকে সবাইকার। আর তুমি, তোমাকেই কিন্তু এই ঐতিহ্য পরিবারের ধরতে হবে ভবিষ্যতে। বউকে তুমি একটুখানি টেক্কা দিতে পারছো না, এ কি? উন্নতি করো, সবাই নিজের নিজের উন্নতি করো। আমাদের সময় আমরা আর তোমার বাবা আর আমি কত কত টাকা টাকা রোজগার করে নিয়ে আসতাম, কত কত।
মা আপনি তো কালীঘাটের সিঁড়িতে বসতেন, তাই না?
আর সে যেখানে বসতাম যেখানে বসতাম আমার নকল করবে না। নিজে নিজেদের নিজেদের ব্যবস্থা নিজেরা দেখে নাও।
আচ্ছা মা, করবো। আচ্ছা তাহলে আসি।
চলো, হ্যাঁ বেরো, অনেক দেরি করে ফেলেছো, চলো।
হ্যাঁ আসছি।
দুগ্গা দুগ্গা। হে ভগবান, যেন ঠিকঠাক দিনটা বেরোয় আজকে।